মধ্যাহ্নভোজের আগে শেষ বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। প্রথম ইনিংসে জসপ্রীত বুমরার দাপট আর দ্বিতীয় ইনিংসে ঘরের মাঠে রবিচন্দ্রন অশ্বিনের ঘূর্ণিতে দাঁড়াতেই পারলেন না সাকিব আল হাসানরা। একাই ছয় উইকেট তুলে নিলেন অশ্বিন। পাঁচশো পনেরো রানের বোঝা মাথায় নিয়ে দুশো চৌত্রিশ রানই অল আউট হয়ে গেল বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্তের ব্যাট থেকে এলো বিরাশি রান। তিনি আউট হতেই পরপর উইকেট পতন। এই টেস্ট জিতে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টিম ইন্ডিয়া। শনিবার টেস্টের তৃতীয় দিন ভারতের হয়ে সেঞ্চুরি করেন শুভমান গিল ও ঋষভ পন্থ। ভারত দুশো সাতাশি রান করে ডিক্লেয়ার দেয়। পাঁচশো রানের বেশি টার্গেট মাথায় নিয়ে খেলতে নেমে শুরুটা ভালো করলেও পরপর উইকেট হারায় বাংলাদেশ। জাকির হোসেন, সাদমান ইসলাম, মামিনুল হক, মুশফিকুর রহিমকে ফেরান জসপ্রীত বুমরা ও অশ্বিন। রবিবার সকালে সাকিবের উইকেট তুলে নিয়ে ফের বাংলাদেশকে ব্রেক দেন অশ্বিন। লিটন দাসকে এক রানে ফেরান রবীন্দ্র জাদেজা। জাদেজা অশ্বিনের স্পিন আক্রমণে কার্যত ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় ইনিংসে অশ্বিন ছয় উইকেট পেলেও তিন উইকেট তুলে নেন জাদেজাও। চেন্নাই টেস্টে টসে হেরে প্রথমে ব্যাট করতে হয় টিম ইন্ডিয়াকে। প্রথম ইনিংসে বাংলাদেশের বোলিং আক্রমণের সামনে ভেঙে পড়ে ভারতের টপ অর্ডার। হাল ধরেন রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। সেঞ্চুরি করেন অশ্বিন। ছিয়াশি রানে ফিরতে হয় জাদেজাকে। প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয় ভারত। পাঁচ উইকেট নেন বাংলাদেশের বোলার হাসান মাহমুদ, কিন্তু জবাবে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানেই শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস। চার উইকেট পান জসপ্রীত বুমরা, দুটি করে উইকেট পান মোহাম্মদ সিরাজ, রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা।